পদ দেখি। হ্যাঁ, ইফিসীয় 2 অধ্যায় 12 পদের এক পদ দেখি।
দুইয়ের
2-এর 12।
তৎকালে তোমরা খ্রিস্ট হইতে বিভিন্ন, ইসরায়েলের প্রজাধিকারে বহিস্থ এবং প্রতিজ্ঞাযুক্ত নিয়মগুলির অসম্পর্কীয় ছিলে। তোমাদের আশা ছিল না, আর তোমরা জগতের মধ্যে ঈশ্বরবিহীন ছিলে।
হ্যাঁ, আমি আমাদের একদম ওখানে 12 পদের প্রথম দু লাইন একদম ব্যাখ্যা করে বলে দিচ্ছে, একদম তুমি অযোগ্য, তোমাদের যতই ইসরায়েল জাতি হোক, তোমাদের কোনোভাবেই, তোমাদের কোনো নিয়ম শৃঙ্খলা যাইভাবে হোক, তোমাদের কোনোভাবেই তোমাদের আশা ছিল না, কিন্তু তোমরা ঈশ্বর থেকে বিহীন ছিলে। আর এখন ঈশ্বরের অনুগ্রহ যিশুর মাধ্যমে আমরা সেই অনুগ্রহ পেয়েছি। হ্যাঁ, সেই অনুগ্রহ যেন আমরা ধরে থাকতে পারি, কারণ অনুগ্রহ, হ্যাঁ, ধরে রাখতে হয়। আমরা দেখেছি যে আমরা অনুগ্রহ পেয়েছি, অনেক পেয়েছি, আরও মানে সেটাকে ধরে রাখতে হয়। আমাদের একটা, আমি একটু ছোট করে একটা উদাহরণ দিই। আমরা কেমন ছিলাম, আমরা কলম কাটা দেখেছি তো? কলম কাটে কিভাবে? হ্যাঁ, আঙ্কেল অনেকভাবে শিক্ষা দিয়েছে এই বিষয় নিয়ে, কিন্তু এখানের মধ্যেও একজন প্রশিক্ষণ লোক আছে, আঙ্কেলের থেকেও একজন গুরুত্বপূর্ণ লোক মঙ্গলদা, তিনি নিজে নিজে কলম কাটে। মানে ইনি মঙ্গলদা আরো নিজে উপলব্ধি করতে পারে কলমটা কি করে কাটে। মানে একটা গাছ, মানে গাছের সাথে মানে একটা কাঠ, ধরো একটা খারাপ গাছ, কাঁটা গাছ, যে গাছের কোনো কাজ নেই, আমরা সেই কাঁটা গাছ, সেই কাঁটা গাছের সঙ্গে আর একটা ভালো জাতের, আমি যদি আম গাছের কলম দিই, তাহলে যেটা আমার পছন্দ ভালো আম, সেই আম গাছের সঙ্গে অন্য একটা অমনি আঠি নামে তার সঙ্গে কেটে ঝুলে দিলাম। মানে কিছু বুঝতে পারলে? বুঝতে পারছিস? কলম আরো যদি ভালো করে বলি, আমরা কলম কাটা, কলম কি করে কাটতে হয় মঙ্গলদা বলো।
কলম কাটা হয় যে সমস্ত
হ্যাঁ,
একটা খারাপ প্রজাতির গাছের সঙ্গে একটা ভালো প্রজাতির গাছের সঙ্গে লাগিয়ে দিলে, কলম কাটা করলে তাহলে সেটা ভালো ভালো মানে উৎপন্ন হবে।
যে গাছ, না না, যেটা ভালো ভালো ধরো যেটা ফলি গাছ ভালো ফল দেবে, সেই গাছটাকেও লাগানো হলো, সেই গাছের সঙ্গে অন্য গাছ একটা লাগানো হলো, এই গাছটা ভালো বৃদ্ধি দেয়, এর তেজ বেশি, তখন ওর ডোকাটা কেটে দেবো।
আচ্ছা আমি বলছি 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 হ্যাঁ হ্যাঁ
ও মানে এর যে গাছটা লাগালাম যে ফল দেবে না, এর ডোকাটা কেটে দেবো, এর গোড়াটা রাখবো, গোড়াটা রাখলে এতে ফল, অতিরিক্ত ফল।
হ্যাঁ হুম হ্যাঁ। মানে মঙ্গলদা বলতে চাচ্ছে কলমটা এইভাবে, একটা গাছ আছে যে গাছের কোনো
হ্যাঁ,
বোর্ডে বোর্ডে
হ্যাঁ, যে গাছের কোনো দেখবো আমি দেখেছি, ঠিক বলছি, দেখি এই হয়তো ব্যাগের মধ্যে এইটা আছে। কলমটা আমাদেরকে এইভাবে আমরা এই গাছ, এটা গাছ, এটা ফুল গাছ, এটা পুরো গাছ ছিল, আমি এখান থেকে কেটে দিলাম, গাছ কেটে দিলাম। এখানে একটা গাছ, এইটা খুব এটা একটা ভালো গাছ, ঠিক আছে, এটা ভালো গাছ। এবার এই গাছের এখান থেকে কেটে দিলাম, এই গাছের কেটে এই গাছের কোনো অস্তিত্ব নেই, এই গাছের আমার কোনো কাজেই লাগবে না, বন গাছ মানে ও কাঠ হবে, ও হবে, আর কোনো ই নেই। তো এই একটা ভালো ভালো গোলাপ হোক, আর এটা আম ফলের গাছ হোক, ভালো দামি ফলের গাছ হোক, এইটা আমি আম গাছ, আম গাছটা খুব ভালো, যেই আম গাছ সব থেকে দাম বেশি, সেই আম গাছের কলমটা এই পাতি আম গাছের এখানে জুড়ে দিলাম, তখন এই আম গাছে এখানে জুড়ে দিলাম। এবারে জুড়ে দিতে এটা খারাপ আর এটা ভালো, কিন্তু এই আম গাছের ফলটা ছিল টক আর এই আম গাছের ফলটা ছিল মিষ্টি। তাহলে এই মিষ্টি আম গাছটা এখান থেকে কেটে জোড়া হলো, এই তখন এখানে ফলটা কি হবে, টক হবে না মিষ্টি হবে? হ্যাঁ, কি হবে? রাইট, ঠিক বলেছে মঙ্গলদা। তোমার বলা লেটে হচ্ছে কি বুঝতে পারেন, যা চৈতালি ঠিক বলেছে, মিষ্টি হবে। কেন? এইটা মিষ্টি, এইটা মিষ্টি, তাই এইটাও মিষ্টি। এইটা টক ছিল, হ্যাঁ গাছটা মিষ্টি। এবারে এখানে যে আম হয়েছে এইটা মিষ্টি,
কি করে মিষ্টি হবে দাদা?
এটা মিষ্টি হবে কারণ কারণ হ্যাঁ
টক ছিল,
ফল লাগানো টক গাছে তো কাঁটাটা উড়ে যাবে, বুঝতে পারবো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিষ্টি হবে, মিষ্টি হবে। তখন যত আম হবে মিষ্টি হবে। এবারে যদি এই, এবারে আমাদের একটা কাজ আছে, হ্যাঁ এবারে একটা কাজ আছে, এই গোড়া এবারে পরিচর্যা করতে হবে। হ্যাঁ এবারে একটা কাজ, এখানে এই আমটা যেহেতু মিষ্টি হয়ে গেছে, আর কাঠ গাছ নয়, এটা বেকার গাছ আর নয়, এখানে সার খোল দিতে হবে, জল দিতে হবে, টাইম মতো সার খোল দিতে হবে। আর তত আম হবে আর তত আম পারবো খাবো, শুধু আমরা খাবো নি, এবারে আমার আম আমাদের আম গাছে, কিন্তু পাড়া প্রতিবেশীরাও খাবে।
তারাও বলবে ওই আম গাছে আমি আম খাই মিষ্টি, ওখানে একটু জল দিই। তারাও জল দিয়ে যাবে। যাওয়ার সময়, ঘাট দিয়ে যাওয়ার সময় এক বালতি জল ফেলে দিয়ে পালিয়ে যাবে, ফাঁকে ফেলাবে, কারণ তারাও এখানে আম গাছে খায়। ঠিক একইভাবে আমরাও এই বন গাছ ছিলাম, এই কাঠ, এটা বন, এই বন গাছ আমরা ছিলাম, মানে পাপ জগতে মিশে আমরা পাপী ছিলাম, আমাদের কোনো আশা ছিল না। কিন্তু প্রভু যিশু এসে এই মিষ্টি আম, প্রভু যিশু এসে এসে এখান থেকে কেটে বলছে, তোমরা আমাকে বিশ্বাস করো, অবগাহন নও, ব্যাস নতুন হয়ে যাও। তখন এই মিষ্টি আম গাছটা এখানে লাগিয়ে দিল, নতুন হয়ে যাও। তখন এবার ডুবে যখন উঠলাম, যিশুতে যখন বিশ্বাস করলাম, তখন শুধু কি সেই কাঠের গাছে কাঠ বেকার গাছ নয়, আমরা আর বেকার ছিলাম, কিন্তু এখন আমরা আর বেকার নয়। ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক, ধর্মপরায়ণ, জ্ঞানী ব্যক্তি। সকলে বলবে, ই এত কিছু করতেছে কি করে, ই এত জানে কি করে? এবারে কারণ এত কিছু জানে মিষ্টি, এবার আমার কাছে আসতে লাগবে, কারণ এই মিষ্টি আম এখানে প্রবেশ করবে। সেই রকমভাবে যিশুকে পরিধান করতে হবে, আর যিশু আমাদের মধ্যে আসতে চায় এইভাবে। আর তখন আমরা আর ওই টক আম আর নয়, শুধু মিষ্টি আম। কথা বলবে মিষ্টি বেরোবে, যখন কথা বলবে কোনো রকম তিক্ততা থাকবে না, শুধু আমাকে মারলেও প্রেম বেরোবে, আর আমাকে ভালোবাসলেও প্রেম বেরোবে, ওই ঝর্ণার মতো। হ্যাঁ, তাকে যতই আঘাত করো যাই করো, ওই প্রেম হবে। ওই কিরকম প্রেম? যিশুর যে মনোভাব আমরা এফিসীয়তে দেখেছি 2 অধ্যায়, সেই মনোভাব তোমাদের মধ্যে যেন হয়। আর এই মনোভাব আমাদের প্রত্যেককেই হওয়া উচিত। যখন এইভাবে আমরা হয়ে গেছি, আমরা সবাই যিশুকে বিশ্বাস করে গেছি, আমরা যে কজন সবাই এসেছি, ব্যাস আমরা আর ওই টক আম নয়, এখন আমাদের মিষ্টি আম। আমাদের সব কিছু যিশুর মনোভাব হবে। যিশুকে পরিধান করতে বলছে, মানে কিভাবে পরিধান করব? যিশুর বাক্য মতো চলবো। যিশুর যে স্বভাব, সেই স্বভাব যেন আমাদের মধ্যে থাকে। তো সেইভাবে আমরা চলবো। হ্যাঁ, আমাকে যতই লোকজন, আত্মীয় পরিজন, নিজের বন্ধু বান্ধবরা যাই বলুক, আমাদের মধ্যে প্রেম বেরোবে। তো কালকে তো আমার আবার সেই ভাই, সেই আমার মামার ছেলে, যার সঙ্গে একসঙ্গে খুব মানে ছিল, জান্নাত দেখতাম, মাঠের মাঝখানে ছোট বক্স চালিয়ে মদ গাঁজা একসঙ্গে খেয়ে দিয়ে শুয়ে শুয়ে আকাশের দিকে চাঁদ উঠেছে, বেশ ভালো লাগছে। এইটাই আমাদের স্বর্গ। ওখান থেকে যাবোই নি, ফোন এলে not allow, এখন আমাদের বিরক্ত করবে না, আমরা যেতে পারবো, আমাদের যখন ইচ্ছে তখন যাব, আমরা এখানে ভালো আছি, কারো কথা নেই। রাত 2টো 3টে আমরা শুয়ে আছি। এখন সেই ভাই, সে তো আবার এখান থেকে এসে আবার এই কালকে কি নাই ঝামেলা করছে, তাকে কিছু বলাই যাচ্ছে না। মানে আমি আমার কথা বলি, বলে তুমি তোমার যাকে নিয়ে আছো থাকো, আমাকে বলবে না, ঈশ্বর নিয়ে বলো না, তোমার ঈশ্বর হ্যাঁ, একটা বাজে বাজে কথা বলছে, তোমার ঈশ্বর তোমার থাক, আরো বাজে কথা বলতে যে আমি আমার ঠিক আছে, তোমাকে আমার ব্যাপারে বলতে হবে না, তোমারও তোমার। তো সেই ভাই বলে, কিন্তু আমরা সেই ভাই আমিও ছিলাম, জান্নাত দেখছিলাম, এখন আমার মিষ্টি আমার মধ্যে প্রেম বেরোচ্ছে, সে গাল দিচ্ছে, আমি তাকে কিছু বলি, প্রেম বেরোবে। আর যদি না বেরোয় তাহলে আমাকে আমার মধ্যে কে কর্তৃত্ব করছে?
শয়তান।
হ্যাঁ, সেই শয়তান দিয়ে আবার তোমাকে কর্তৃত্ব করছে। তাহলে আমার মধ্যে যেন প্রেমই বেরোয়, যিশুর যে মনোভাব, সেই মনোভাব যেন আমাদের মধ্যে হয়। তো আজকে এখানেই শেষ করবো নাকি প্রশান্ত ভাই? আমি এখানে শেষ করব। হ্যাঁ, সুপ্রিয়দা?
আমার কিছু ব্যাপার নেই।
তো এখানে আমি সেদিনকে আমাদের অঙ্কনকে বলছিলাম, ভাগনাকে, যা কিছু করব, যা কিছু কাজ আছে, সব কিছু বেশিটা ভালো নয়। হ্যাঁ, গুরুর সঙ্গে আমরা আলোচনা করেছি, বেশিটা যা করবো সবই খারাপ। কথাতেও আছে, জাগতিক ভাষায়ও আছে, বেশিটা করলেই খারাপ। বেশি বেশি রাগ ভালো নয়, বেশি ভালো ভালো নয়, হ্যাঁ, বেশি টাকা ভালো নয়, বেশি এইটা ভালো নয়, বেশি ওইটা ভালো নয়, সবই বেশি, সব লিমিট, সব কিছু লিমিটের মধ্যে থাকবে, আর লিমিটের বাইরে আর হলে হবে না।
হ্যাঁ, বেশি টাকা থাকলে তো
আর কেবলমাত্র ঈশ্বর বলছে এখানে যত বেশি বেশি দাও তত বেশি বেশি আশীর্বাদ নিয়ে যাও।
যত বেশি টাকা তত বেশি বেশি
তো এখানের মধ্যে যত বেশি আসবো তত ঈশ্বরের আশীর্বাদ পাবো। আর কি হবে, এখানে সেই খাদ্য খাচ্ছি মানে আরো শক্তিশালী হবো, সেই বডি বিল্ডারের মতো নয় যাদের নিঃশ্বাস চলে গেলেও ব্যাস।
আরো চাই, আরো চাই, আরো চাই।
হ্যাঁ, আর এখানে এমন শরীর স্ট্রং থাকবে, তা মরলেও জীবিত থাকবো। কি বলছে সেই যৌনের সেইটা পড়, সেই বাক্য বলছে, আমি কি তোমাকে বলি নাই? 11, যৌন 11,
যোহন 11:25-26, 25-24, 25, যোহন 11:25-24।
হ্যাঁ, 11:40টা নয়, আগে পড়বো, মানে দাঁড়া আমি বের করে নিই।
মার্থা যিশুকে কহিলেন, মার্থা মার্থা, আমি কি তোমাকে বলি নাই, তুমি
যদি বিশ্বাস করে ঈশ্বরের মহিমা দেখতে পাবে?
না না না, ওকে এই হ্যাঁ,
বিশ্বাস করো ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে।
কিন্তু 11 যোহন 11:40টা নয়, কিন্তু একটু 25টা দেখবো।
যোহন 25, 25-40 দুটোই আছে।
হ্যাঁ, 25টা পড়ো।
যিশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে।
হ্যাঁ, এখানে ঈশ্বর যিশু, আগে আমরা দেখেছি যোহন 14 অধ্যায় 6 পদে, আমি সত্য পথ জীবন। আর এখানেও বলছে আমি, যিশু বলছে, কাকে বলছে? সেই মার্তা, তার ভাই মারা গেছে, তো বলছে যে আমি, বলছে আমি হ্যাঁ, আমি শুধু নয়, আমি মানে হর্ষই দিয়ে আছে, মানে সে নিজেকে কতটা স্ট্রং করে বলছে আমি, আর আদার্স কেউ নয়। তো আমি পুনরুত্থান, মানে উঠেছি, আবার আমারই তাই ও জীবন, সেই জীবন আমার কাছেই আছে, সেই জীবন। আর আমাতে যে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকবে।
জীবিত
হালেলুয়া।
হালেলুয়া।
মানে জানিস, হ্যাঁ, মরলেও, হ্যাঁ, মরলেও জীবিত থাকবে।
বেশিটা ভালো নয় বললে রে আমার।
আর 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 তারপরের পদটা একটু পড়ে নিই। আর কেহ, যে কেহ জীবিত আছে,
আর জীবিত আছে এবং আমাকে,
যে মারা গেছে, এখানে বলছে যিশু যে মারা গেছে সে জীবিত হবে। এবার যে জীবিত আছে সে কি হবে?
আর যে কেহ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না, ইহা কি বিশ্বাস করো?
হ্যাঁ, হ্যাঁ, বলছে যে কেউ জীবিত আছে সে বলছে যদি তুমি বিশ্বাস করো সে কখনো মরবে না।
এটা কি মৃত্যু বলে দাও, নাহলে ভাববে যে অমর।
হ্যাঁ,
এটা সে মৃত্যু, কি মৃত্যু
আচ্ছা, এই যে আমরা যে জীবিত আছি অথচ কখনো মরবো না, আবার বলছে যে মরে গেছে সে আবার জীবিত উঠবে, তাহলে সেই জীবিতটা ভাই কি?
তাই না?
আর আমরাও যে আর কখনো মরবো না সেটা আবার কি? হ্যাঁ, প্রকাশিত বাক্য, প্রকাশিত বাক্য, প্রকাশিত বাক্য 21 অধ্যায়, 21 অধ্যায় 8 পদ, 8 পদ, 8 পদ দেখো।
কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণার্য বা নরঘাতক বা বেশ্যাকামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই তৃতীয় মৃত্যু।
হ্যাঁ, হ্যাঁ, হুম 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 হুম। হ্যাঁ, মানে সব বিষয় সবার মৃত্যু একটা আছে, কিন্তু আমাদের মানে যাদের কেবল ঈশ্বর আত্মা স্পেশাল করে দিয়েছে, আত্মার কথা বলছিলাম, তাদের কিন্তু দুটো কোয়ালিটি আছে।
তাদের দ্বিতীয় মৃত্যু হবে।
যেমন আত্মা আছে, প্রত্যেকটা জীবজন্তুকে যখন ঈশ্বর সৃষ্টি করেছে তাদের আত্মা নেই, তাদের সিস্টেমিটিটা হচ্ছে মরবে ওখানেই শেষ, আবার জন্মাবে আবার মরবে, আবার জন্মাবে আবার মরবে। তা তাদের আর আদার্স আর তাদের অন্য কিছু ক্যাপাসিটি নেই। কিন্তু আমাদের ঈশ্বর স্পেশাল করে যে আত্মা আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা মরবো কিন্তু আত্মার মরণ নেই। আত্মার দুটো যাওয়ার জায়গা আছে, যে এই মৃত্যুটা হচ্ছে দ্বিতীয় মৃত্যু, যেটা হচ্ছে নরক। আর ওই আত্মা যদি নরকে না যায় স্বর্গে, সেটা অনন্তকালের জন্য, যে জীবনে যে কালের কোনো, যে জীবনের কোনো শেষ নেই, সেখানে সেই জীবন পাবো। এখানে আমরা 40 বছর, 50 বছর, 60 বছর, 80 বছর বাঁচছি, কিন্তু সেখানে আর সময়সীমা নেই। ওই জন্য স্বর্গতে এই ঘড়িও নেই, সেখানে সময় নেই, তাই ঘড়ি নেই, সেখানে অনন্তকাল একই টাইম।
তার মানে এখানে এটাই বোঝা যাচ্ছে যে সব কিছু লিমিট, কিন্তু বিশ্বাস তোমার হচ্ছে যেটা এ বলছিল, যখন তুমি ওখানে গান হচ্ছিল আর কি, তখন আমি ঘুরে ঘুরে ভিডিও করছি, আমাকে বলছে মা আমার ভিডিওটা কর, যে এতটাই বিশ্বাস, বলছে এটা অঘোর বিশ্বাস বলে, এইটা ভিডিও করে রাখবি, আমি ঘুরে ঘুরে ভিডিও করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ও বলতে চাইছে এটাই, ওই যে তুমি যেটা বলছিলে না সব কিছু লিমিটেড, কিন্তু বিশ্বাসটা অঘোর হতে হবে, তাই তো?
হ্যাঁ হুম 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 অগর। এই বিশ্বাসটা থাকলে কি হবে, তখন এবারে এইটা পড়ে নে, ওই যেমন 40 কথা, যদি এই বিশ্বাস থাকে তাহলে
40
40 যোহন 11 অধ্যায় 40 পদ।
যিশু তাহাকে কহিলেন, যিশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে?
হ্যাঁ, যদি বিশ্বাস করো তাহলে ঈশ্বরের সে মহিমা আমরা দেখতে পাবো। হ্যাঁ, তখন কিভাবে মহিমা, ঈশ্বর আমাদেরকে কিভাবে তার মহিমা দেখাবে আমরা সেটা অনুভব করতে পারবো, আমরা বুঝতে পারবো। আর বিশ্বাস করলে, বিশ্বাস শুধু করলে নয়, বিশ্বাসের মধ্যে আর একটা বিষয় আমাদেরকে আঙ্কেল শিক্ষা দিত, আমিও সেটাই বলি যে বিশ্বাস করব, বিশ্বাস করে চলতে হবে। যেমন তুই সাইকেল চালিয়ে তুই গুরুদের বাড়িতে এলি, তো তুই অটোমেটিক সাইকেলে বসেই চলে এসছিস, প্যাটেল না করে চলে এসছিস না, প্যাটেল করতে হয়েছে। প্যাটেল করলে দুটো পায়ে ভর দিয়ে তোমাকে কষ্ট করতে হবে, প্যাটেল করে তবে তাদের বাড়িতে পৌঁছেছি। তুই যেমন প্যাটেল করবি তেমন স্পিডে যাবি। তো সেইভাবে বিশ্বাস করে বিশ্বাসে চলতে হবে। যে বিশ্বাসটা কি, যে আমার ওই সাইকেলটা আমার ওয়েটটা নিতে পারবে, আমি কম কম, এই সাইকেলটা ভেঙে যাবে না, আমার ওয়েটটা নেওয়ার তার ক্ষমতা আছে। এই চেয়ারটা আছে, আমি একে এমনভাবে বিশ্বাস করি, আমি আর পাটা দেখি এটা কি আমার ভর নিতে পারবে কি না। হ্যাঁ দেখি কেউ চেয়ারে বসতে গেলে সে এমনি এলাম, এই আগে বসে বললাম, দেখলাম কি ও আমি আর দেখছি নি পাটা আমাকে এটা ভেঙে পড়ে যাবো কিনা। এই জড় পদার্থ তাকেই না বিশ্বাস করে, মানে বিশ্বাসটা তাকে এতটাই করি, হ্যাঁ, যে আর ভাঙবে নি, যার কোনো কাজ নেই, সেই জড় পদার্থকে এতটা আমি বিশ্বাস করে নির্ভর করি। আর যে জীবন্ত ঈশ্বর যে আমাকে বানিয়েছে তাকে তার দিকেও গভীর বিশ্বাস করতে হবে। বিশ্বাস করলে কি হবে, তার মহিমা দেখতে হবে। ঈশ্বরের ধন্যবাদ দিই। হ্যাঁ, সুন্দরভাবে, হ্যাঁ, সুন্দর বাক্য সবার মধ্যে থেকে আমরা অনেক কিছু শিখেছি। এই শিক্ষাটা যেন হৃদয়ে ধরে রাখতে পারি। হ্যাঁ, কি কিন্তু আমরা যদি দেখি গীত সংহিতায় বলো, হিতোপদেশে বলো, বহুবার ঈশ্বর বলছে মধুর, মধু, আবার কি মধু বলছে? ডাইরেক্ট, হ্যাঁ, মৌচাক থেকে পেড়ে আনা ডাইরেক্ট একদম সেই মধু, মানে তাতে একটা কোনো রকম মিশ্রিত নেই, তার থেকেও সুস্বাদু। শুধু তাই নয়, হ্যাঁ, শুধু তাই নয়, আবার কি বলছে এই বাক্য শুধু মধু কত কিছু বলেছে, তো আমরা মধুটাই বলবো। হ্যাঁ, কেন মধু তো আমরা অনেকে সবাই খেয়েছি, জানি হ্যাঁ, কতটা সুস্বাদ। আর সোনাও বলা যেতে পারে, সোনার থেকেও দামি, কেন সোনাটা সবাই আমরা পছন্দ করি, হ্যাঁ হ্যাঁ, অমূল্য সম্পদ।
কারো সাথেই তুলনা করা যাবে না, অমূল্য সম্পদ।
কেন সোনাও একটা হারিয়ে গেলে কত কি, আর বিশেষ করে মেয়েরা লক্ষ্য খুব সোনার দিকে, যতই সোনার চেন কানের থাক, আর একটা আংটি হলে ভালো হয়, একটা আছে আর একটা হলে ভালো হয়, একটা পরবো সবসময়, একটা তুলে রাখবো, আবার যখন আমি বাপের বাড়ি যাব তখন পরে যাব, তো তার থেকেও দামি, হ্যাঁ, তার থেকেও দামি এই সম্পদ।
হ্যাঁ, মেয়েদেরকে আলাদা যাবে না, সোনা হাতে মেয়েদেরকে আলাদা যাবে না,
হ্যাঁ, তো এই সম্পদ যেন আমরা,
এটা নতুন করেছি।
হ্যাঁ, আর আমরা যেন এই সোনাতে,
সব অসার, সোনা দানা কিচ্ছু থাকবে নি, সব অসার, আসল সোনা পড়ো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেন এই সোনাতে এখানেই আসি, এখানে হলে সব কিছু, এই সোনাতে যদি এসি অমূল্য সম্পদ পাবো, এখানেই যদি এসি আমার আত্মিক বলবান হবে, এখানেই যদি এসি আমি সেই প্রভু এসে সেখানে অনন্ত জীবন থাকবো, এবং এখানে পৃথিবীতেও আমার মানে আনন্দে ভালো থাকবো। হ্যাঁ, আবার এখানে যদি এসি মধুও খাবো। হ্যাঁ, আবার বলছে এখানে যদি এসি দুধ খাওয়ার ইচ্ছা, দুধ বলছে কি অমিশ্রিত দুধ, বলছে মায়ের দুধের সঙ্গে তুলনা করছে, যার কোনো মিশ্রতা নেই। এই যে গয়লাদের ওখানে এইসব দুধ নয়, সেসব পাইল করে দুধ, হ্যাঁ খাঁটি দুধ, তো সেই দুধ। তাহলে সেই সব আর যদি আবার আবার কত কি আছে, হ্যাঁ, যদি আমি দুর্বল, বলছে দিদার করবো ধার, হ্যাঁ দুর্বল হাতুড়ি তুললো। তো ঈশ্বর হ্যাঁ এই বাক্যকে অনেকভাবে আমাদেরকে ব্যাখ্যা করে আমাদেরকে জানাচ্ছে, আমরা যেন সেইটা যে জানাচ্ছে তার সাহায্য নিয়ে আমরা যেন জানতে পারি।
আর হিতোপদেশ 22 অধ্যায়ের 4 পদে বলেছে,
হ্যাঁ, পড়ি তাহলে হিতোপদেশ 22 অধ্যায় 4।
22 অধ্যায় 4 পদ বলেছে যে আমরা ধন, সম্মান এবং জীবন।
হ্যাঁ, 22 অধ্যায় 6 পদরা 4।
22 অধ্যায় 4 পদ
হ্যাঁ,
হিতোপদেশ।
নম্রতা ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন।
হ্যাঁ, এখানেও কত সুন্দরভাবে বলেছে, খালি আমাদেরকে দুটো জিনিস মেনে চলতে হবে, নম্রতা, নম্রভাবে চলতে হবে, আর সদাপ্রভুকে ভয় করতে হবে। সদাপ্রভু ঈশ্বর, তাকে একটু ভয় করে চলা, আর নম্রভাবে সবার একে অপরের সঙ্গে আমাদেরকে চলা। তাহলে এই দুটো জিনিস যদি আমরা করি, বলছে তুমি তিনটে জিনিস পাবে, আর সেই তিনটে জিনিসেরই দৌড়াই আমরা পৃথিবীতে। বলছে তোমার ধন, টাকা পয়সা, প্রশান্ত টাকা পয়সা, বলছে ধন, ধন প্রয়োজন। আমার 7,000 টাকা 5,000 টাকা হয়নি, এখানে যিশু ঈশ্বর বলছে ধন পাবে। কি করতে হবে? কি করতে বললাম? কি বলছে? তুই বাইবেলটা বের করে দেখ, হিতোপদেশ 22 অধ্যায় 4 পদ, তুই পড়। 22 অধ্যায়, 22 অধ্যায় 4 পদ হিতোপদেশ। আচ্ছা, আমাদের পৃষ্ঠার সঙ্গে তোর পৃষ্ঠা মিলবে না কিছু? হ্যাঁ, এই 972 পৃষ্ঠা, 972।
না, ছোট বই।
ঠিক করে দে।
হ্যাঁ।
নম্রতা, নম্রতা 4 পদ।
হ্যাঁ।
হ্যাঁ বলো।
নম্রতা ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ব্যাস, এইটাই ভালো করে বুঝ। বলছে নম্রতা, ওই দিকে তাকা।
হ্যাঁ।
বল, নম্রতা ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার।
নম্রতা ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার।
মানে কি করলে, কি জন্য কি করলে পুরস্কার পাবি?
নম্রতা।
হ্যাঁ, নম্রভাবে চলতে হবে, একে অপরকে ভালোবাসতে হবে, মৃদুভাবে তাদের সঙ্গে কথা বলতে হবে, মানে কারোর সাথে বিবাদের সঙ্গে নয়, সবসময় যেন প্রেমে কথা বলতে হবে। যদি এই নম্রভাবে চলি, আর একটা ও আর কি বলছে, সদাপ্রভুকে ভয়।
সদাপ্রভুর ভয়
হ্যাঁ, আর সদাপ্রভুকে ভয়ে যদি চলি তাহলে একটা পুরস্কার পাবে। ওখানে পুরস্কার আছে। এবার পুরস্কারটা কি কি এবার দেখ।
ধন, সম্পদ ও জীবন।
হ্যাঁ, হ্যাঁ, ধন, সম্মান। মানে ধন মানে কি?
টাকা পয়সা।
টাকা পয়সা সম্পদ, মানে টাকা পয়সা সম্পদ মানে যেগুলো ওই সোনা দানা, যে হারিয়ে গেলেও কোনো সেটা খুঁজি সেই সোনা, হ্যাঁ, যেটা বইয়েরা একটা চাইলেও আরও চায়, সেই সোনা দানা যা কিছু ধন, সেই ধনও পাবি। আর কি সম্মান তো পেতে চাই আমরা সবাই, হ্যাঁ, আর সম্মান পাওয়ার জন্যই তো সব অনেক টাকা খরচাও করে।
সম্মান।
হ্যাঁ, এখানে আমাদের জগতে যা কিছু করে সব সম্মান পাওয়ার জন্য, যেন আমার নাম হোক, আমার সুনাম হোক, সেই সম্মানটাও তুই পাবি। আর কি বলছে?
জীবন।
হ্যাঁ, জীবন, জীবনের জন্য সেই আশাতেই আমরা দৌড়ছি, তো জীবনও পাবো। তাহলে ধন আর সম্মান কোথা পাবো? এখানে পাবো। আর জীবন কোথা পাবো? ওখানে পাবো। তাহলে সব অপশান দিয়ে দিচ্ছে দুটো জিনিস করলে। তাহলে আমরা যেন নম্রভাবে একে অপরের সঙ্গে আমরা কথা বলি, আর কথা বলে যদি চলি তাহলে আমরা এগুলো পাবো। তো ঈশ্বর আমাদেরকে প্রত্যেককে আশীর্বাদ করুন, আমরা যেন এই ধন সম্মান জীবন পেতে চাই, আর আমরা এই নম্রভাবে চলতে চাই। ঈশ্বরের বাক্য। হ্যাঁ।